আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। দীর্ঘ 10 দিন পর পাখির সাথে আজকে আমার দেখা। তো পাখিগুলো খুব হইচই শুরু করছে আমাকে দেখে। তো অনেকদিন পর পাখির সাথে আজকে আমার দেখা। তো নিচে পাখিকে খাবার দিলাম, খুব সুন্দরভাবে পাখি খাবার খাইতেছে। তো এসে দেখি পাখির রুম কিন্তু অনেক ময়লা এলেছে। তো এখন ময়লাগুলো পরিষ্কার করতে প্রায় 2 ঘন্টা লাগবে আমার ময়লাগুলো পরিষ্কার করতে। তো দেখেন পাখিগুলো কি সুন্দরভাবে নিচে খাবার খেতেছে। তার রুমে এসে আমি পাখির হাঁড়িগুলো চেক করছি, কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা দিছে, কিন্তু অনেক বাচ্চা আছে এখানে। আপনাদেরকে বাচ্চাগুলো দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা বাচ্চা, দুইটা কিন্তু বাচ্চা মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়ে গেছে। এখানে তিনটা বাচ্চা আছে, এই যে একটা বাচ্চা এখানে, এই যে এই তিনটা একই হাড়ির বাচ্চা, এই দুইটা নিচে নেমে গেছে। তারপর দেখি এটার ভিতরে দুইটা বাচ্চা আছে। আমি প্রত্যেকটা হাঁড়ি চেক করছি, অনেক বাচ্চাই আছে হাঁড়িতে। এটার মধ্যে বাচ্চা আছে, এটা বাচ্চাগুলো অনেক ছোট। এই যে বাচ্চাগুলো, এটার মধ্যে চারটা বাচ্চা আছে। আর সবচাইতে সুন্দর বাচ্চা হচ্ছে এই যে এটা, এটা চোখগুলো দেখলে ওয়াও, দেখছেন চোখটা, দেখছেন এটা চোখের কালারটা একটু অন্যরকম। এত সুন্দর বাচ্চা আমার এখানে কখনো আমি আর দেখি নাই। এই যে হলুদ বাচ্চাটা, এটা চোখটা অনেক সুন্দর। দেখেন বাচ্চার সাথে কিন্তু সাথে আবার নতুন করে ডিমও দিছে। এটার মধ্যে কি আছে? এটা ফাদি, এটা ফাদি। ওয়াও, এটার মধ্যে বাচ্চা, অনেক বাচ্চা। এটার মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা বাচ্চা আছে, আর একটা বড় পাখি। তিনটা একই কালারের আর একটা ভিন্ন কালারের। এটার মধ্যে অলরেডি ডিম আছে। আর এটা তো 6 মাস ধরে বসে রয়েছে, ডিমও পারে না, বাচ্চাও ফুটে না। ওর মনে হয় ডিম পাড়তে সমস্যা হয়। তারপর এখানে বাচ্চা আছে, এই দুইটা বাচ্চা আমি আজকে আটকাই দিছি। বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, এর জন্য বাচ্চাগুলো আটকাই দিছি। তারও বাচ্চা আছে, আপনাদেরকে আরো বাচ্চা দেখেন। পাখির জন্য আমি খেলনা দিছি, পাখি দেখেন খেলনাগুলো কই নিয়েছে, এটা কিভাবে ঢুকাইছে দেখেন। এদিক দিয়ে যাই আবার এদিকে উপরে দিয়ে উঠছে, কেমনে সম্ভব? এটা ভিতরে ঢুকাইলো কিভাবে? হ্যাঁ, এটা হচ্ছে পাখির খেলনা। তারপর পাখির বলও আছে এখানে, এখানে অনেকগুলো বল আছে। এটাও ফাদি, এই যে এটার মধ্যে অনেকগুলো বাচ্চা আছে মাশাআল্লাহ। এটার মধ্যে চারটা বাচ্চা আছে, ডিম আছে দুইটা।
এটাও ফাদি, এটাও ফাদি, এটার মধ্যে আছে মাশাআল্লাহ। এটার মধ্যে কটা বাচ্চা? 1, 2, 3, 4, 5টা বাচ্চা। সবচেয়ে বেশি এটার মধ্যে বাচ্চা। দুইটা সাদা আর তিনটা অন্য কালারের, আর একটু বড় হলে বোঝা যাবে। মাশাআল্লাহ। এটাও খালি। এখানে দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, এখানেও একটা বাচ্চা আছে। এখানে চারটা ডিম, এটাতে ফুটবো, হালকা কালাই লইছে বোঝা যায়। না, এটার মধ্যে ডিম টিম পারে নাই। ও, এখানে চারটা বাচ্চা। ওয়াও, অনেক সুন্দর বাচ্চাগুলো, একদম ছোট। একটা বাচ্চা মনে হয় আজকে পড়ছে একটু আগে। অনেক সুন্দর। দেখেন পাখি কি শুরু করছে। আপনাদেরকে পাখির রুমটা দেখাই। এখানে পাখি কি হইচই শুরু করে দিছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন।